Hello student, welcome to our study channel. দেখো, ডাব্লিউপি এবং কেপি চাকরি প্রার্থীদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ আপডেট বা ভিডিও, যে এক্সাম রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং তার সঙ্গে সঙ্গে কাট অফ রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো সমস্ত কিছু একটি কমপ্লিট, কেন বলছি প্যাকেজ করতে চলেছি, যে সোশ্যাল মিডিয়া অনেক কিছু ভাইরাল হচ্ছে, সেগুলো থেকে তোমাদের কি কি করণীয় এবং কি হতে পারে বা এক্সাম রিলেটেড কী কী আপডেট আছে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো, প্রথমে আসি আমি এক্সাম রিলেটেড কিছু কথা নিয়ে, ঠিক আছে? এক্সাম রিলেটেড কিছু কথা মানে এক্সাম তোমাদের সবাই জানতে যে কেপির এক্সাম হবে কবে, সেপ্টেম্বর মাসে, ঠিক আছে? সেটা কিন্তু পসিবল হচ্ছে না, ঠিক আছে? তো এক্সাম রিলেটেডের যে প্রবলেমগুলো হচ্ছে তার দুটি কারণ, সেটা তোমরা সবাই জানো। একটি হচ্ছে ওবিসি কেস পেন্ডিং আছে, আর দুটি হচ্ছে রিজার্ভেশন নিয়ে একটি কেস হয়েছে রিসেন্ট, ঠিক আছে? তো অবশ্যই বিভিন্ন সূত্র মারফত তোমরা খবরও পেয়েও গেছো যে দুটি প্রসেস কিন্তু খুব তাড়াতাড়ি মিটতে চলেছে এবং তোমাদের এক্সাম খুব তাড়াতাড়ি হবে। সেটা অনেকে বলছে অক্টোবরে হবে, নভেম্বরে হবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা আজকে তোমাদের আগস্ট মাস এখন, তো তোমরা টার্গেট রাখো নভেম্বর কি ডিসেম্বরের মধ্যে তোমাদের এক্সাম হয়ে যাবে, এইটুকু আশা রাখো, ঠিক আছে? তো এর মধ্যে পরীক্ষাটা হয়ে যাওয়ার চান্স খুব প্রবল থেকে প্রবলতর, সে ডাব্লিউপি হোক আর কেপি হোক। প্রথমে তো কেপি হবে, তারপরে ডাব্লিউপি হবে। হুম তো এসআইটা কিন্তু আমার মনে হচ্ছে না যে দু হাজার চব্বিশে হবে, দু হাজার পঁচিশের দিকে চলে যেতে পারে, ঠিক আছে? তো পরীক্ষা রিলেটেড তোমাদের আমি বেশি কিছু কোশ্চেন আমি কথা বলছি না, আমি বিশেষ করে কিছু কথা বলতে চাইছি কাট অফ রিলেটেড, ঠিক আছে? কেন বলছি এই কথাগুলো আমার মনে হয় তোমাদেরকে তুলে ধরাটা খুব জরুরি দরকার, ঠিক আছে? বিশেষ করে আমিও তো অনেক স্টুডেন্টকে পড়াই, তারাও সোশ্যাল মিডিয়া দেখে নিজেকে ব্যতিব্যস্ত করে ফেলে। কি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম জায়গায় ঘুরে বেড়াচ্ছে, কোথায়, বিশেষ করে ডাব্লিউপি, ঠিক আছে? কেউ বলছে sixty five plus cut off যাবে, কেউ বলছে সিক্সটি প্লাস কাট অফ যাবে, ঠিক আছে? কতর মধ্যে? পঁচাশির মধ্যে, ঠিক আছে? মানে নাম্বারটা কি বলতে হলে বলেই দিতে পারে, তো বলতেই পারে যে পঁচাশি কাট অফ যাবে, এটাও বলে দিতে পারতে তোমরা। মানে একটা student sixty five plus sixty plus, মানে এগুলো নাম্বার না হালুয়া? আমার তো কোশ্চেন এখানেই যে বললেই হয়ে গেল সিক্সটি প্লাস। যারা পড়াশোনা করে তারা জানে যে পঁচাশির ফিফটি পার্সেন্ট মার্কস হয় বিয়াল্লিশ পয়েন্ট ফাইভ, ঠিক আছে? এই মার্কসটা নিয়ে আসতেই কালাঘাম বেরিয়ে যায়।
যদি সেরকম ঠিকঠাকভাবে পরীক্ষা দেয় অনেস্টলি, বা ফিফটি পার্সেন্ট ফিফটি পঞ্চাশ নাম্বার পেতে অনেকেরই কালাঘাম বেরিয়ে যায়, আর তোমরা বলছো sixty five plus, sixty plus. তো তোমাদেরকে একটা বেসিক অ্যানালিসিস করে দেখাচ্ছি। দেখো তোমাদের ভ্যাকেন্সিটা কত আছে, এগারো হাজার সাতশো উনপঞ্চাশটা। তো তোমরা জানো যে ফিজিক্যালের জন্য বা মাঠের জন্য ছ থেকে সাত গুণ ছেলে ডাকে, প্রায় অ্যাপ্রক্স আশি হাজার ছেলে কিন্তু ফিজিক্যালে ডাক পাবে, আশি হাজার প্লাস। তো আশি হাজার প্লাস স্টুডেন্ট, এটা কিন্তু এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার নয়, আশি হাজার। তারপরে তো ভাইভাতে ডাকা হবে তিন গুণ ছেলেকে, ঠিক আছে, তারপরে ফাইনাল রেজাল্ট। তো এইবার আমি তোমাদেরকে একটা কথা বলি, বিশেষ করে ডাব্লিউপি কেপি প্রার্থীদের জন্য আমি বলছি, তোমরা এই সোশ্যাল মিডিয়াতে এই কাট অফ দেখে একদম ঘাবড়ে যেও না। এবং তোমার যদি আজকে তোমার নাম্বারটা আসছে, তুমি ধরো বিভিন্ন রকম পরীক্ষা দিচ্ছ, মক টেস্ট দিচ্ছ, তোমার নাম্বারটা আসছে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ঠিক আছে, কি পঁয়ত্রিশ, যাই আসুক না কেন, তুমি কিন্তু টার্গেট করো না যে আমাকে সিক্সটি ফাইভ পেতেই হবে। তুমি যদি পঁয়ত্রিশ থেকে সিক্সটি ফাইভ আশা করো না, তাহলে তুমি কিন্তু ঘাবড়ে যাবে এবং তুমি ডিমোটিভাইজ মানে ডিমোটিভেট হয়ে তুমি পড়াই ছেড়ে দেবে। তুমি চেষ্টা করো তোমার পঁয়ত্রিশ আসছে, তুমি কী করে চল্লিশ পাবে, এইটাকে টার্গেট করো। চল্লিশ যখন পাবে তুমি টার্গেট করো কীভাবে পঁয়তাল্লিশ তুলবো, তারপরে চেষ্টা করো কীভাবে পঞ্চাশ তুলবো, ঠিক আছে। তো এইভাবে তোমাদেরকে এগোতে হবে। তুমি যদি ডাইরেক্ট পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টির কথা ভাবো না, এক মাস পরে তুমি ডিমোটিভেট আরও পরীক্ষা দেবে, তুমি সেখান থেকে তোমার নাম্বারটা পঁচিশে চলে আসবে। এটা তো বাস্তব কথা। তো এই কথাগুলো অনেকে বলে না। তো আমি আমার স্টুডেন্টদেরকে আমি এই জন্য বলি যে সোশ্যাল মিডিয়াতে কান দিয়ে কিছু লাভ নেই। কেন? সোশ্যাল মিডিয়াতে টেন পার্সেন্ট খবর জেনুইন খবর থাকে, নাইনটি পার্সেন্ট ফেক খবর থাকে, ঠিক আছে, শুধুমাত্র ভিউজ আনার জন্য। তো এই কথাগুলো আমি তোমাদেরকে এই উদ্দেশ্যেই বলছি, যদি আমার এই ভিডিও দেখে যদি দুটো ক্যান্ডিডেট বা একটা ক্যান্ডিডেটও যদি কিছু উপকার হয়, আমি মনে করবো যে আমার ভিডিও বানানো সার্থক হয়েছে, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে আমি বেসিক কিছু জিনিসে চলে যাচ্ছি, তারপরে তোমাদেরকে বলছি। তোমরা অলরেডি কাট অফটা দেখে নিচ্ছ, দু হাজার পনেরো সালের কত কাট অফ গেছে, দু হাজার ষোলো সালের কত কাট অফ গেছে, দু হাজার আঠেরোর কত কাট অফ গেছে, ঠিক আছে, দু হাজার উনিশের কত কাট অফ গেছে। আমি সবে লাস্ট যেটা বেরিয়েছিল দু হাজার কুড়ির কাট অফ, আমি তোমাদেরকে এইটা নিয়ে আমি কিছু কথা বলতে চাইছি। দেখো দু হাজার কুড়ির কাট অফে একটা জিনিস লক্ষ্য করো তো, প্রিলিমসে দেখো ইউআরের ক্ষেত্রে কাট অফ ছিল চল্লিশ পয়েন্ট টু ফাইভ, মেন্সে বিয়াল্লিশ গেছে, ফাইনাল মেরিট রয়েছে আটান্ন পয়েন্ট সেভেন ফাইভ। এসসিতে দেখো তিরিশ, সাঁইত্রিশ পয়েন্ট সেভেন ফাইভ, চুয়ান্ন দশমিক দুই পাঁচ। এসটিতে দেখো চব্বিশ দশমিক পাঁচ, মেন্সে দেখো একত্রিশ দশমিক সেভেন ফাইভ সাত পাঁচ, মেরিট কত গেছে দেখো, ফাইনাল মেরিট রয়েছে forty six point eight five. তারপর ওবিসি দেখো তিরিশ দশমিক সাত পাঁচ, ছত্রিশ দশমিক দুই পাঁচ, ফাইনাল মেরিট দেখো fifty two point nine two. এবং ওবিসি বির ক্ষেত্রে দেখে নাও সাঁইত্রিশ দশমিক দুই পাঁচ, চল্লিশ দশমিক পাঁচ মেন্সে গেছে এবং final merit fifty seven point two five. তো এখানে তোমরা একটা কথা বলে, এখানে ভ্যাকেন্সিটা কত ছিল, ঠিক আছে, এবং কোশ্চেনের লেভেল কী ছিল।
বারবার একটা কথা বলছি, কাট অফ অনেক কিছুর উপর ডিপেন্ড করে। এক নম্বর কথা, ভ্যাকেন্সি কত ছিল, ঠিক আছে। যদি ভ্যাকেন্সি তিন হাজার হয়ে থাকে আর কোথাও ভ্যাকেন্সি বারো হাজার হয়ে থাকে, হান্ড্রেড পার্সেন্ট দুটো ভ্যাকেন্সির মধ্যে কাট অফ অনেক কিছু ডিপেন্ড করবে। এখানে হাই কাট অফ যাবে, নর্মাল ব্যাপার, কিন্তু এখানে একটু লো কাট অফ যাবে, কারণ ভ্যাকেন্সিটা প্রায় নশো, মানে প্রায় চার গুণ বললে চলে। এক নম্বর গেল ভ্যাকেন্সি। দু নম্বর কি? দু নম্বর আমি তোমাদেরকে বলছি কোশ্চেনের লেভেল। যদি কোশ্চেনের লেভেলটা ইজি হয়, ঠিক আছে, তাহলে কাট অফ একটু হাই যাবে। যদি মডারেট হয় তাহলে কাট অফটা মিডিয়াম যাবে। আর যদি কোশ্চেনের লেভেলটা হার্ড হয়ে থাকে তাহলে কাট অফ কম যাবে, নর্মাল ব্যাপার। আর তৃতীয় নম্বর কোশ্চেন, যে কত হাজার ছেলে ফর্ম ফিল আপ করেছে এবং কতজন অ্যাটেন্ড হয়েছে। দেখো, ফর্ম ফিল আপ তো সবাই করে ফেলে, তো অ্যাটেন্ড সবাই হয় না। পার্সেন্টেজটা হিসাব করবে যে দেখবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ড হয়েছে, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাবসেন্ট হয়েছে, কি এইট্টি পার্সেন্ট অ্যাটেন্ড হয়েছে, তাহলে টোয়েন্টি পার্সেন্ট অ্যাবসেন্ট হয়েছে। তো তার উপরে ডিপেন্ড করে, অনেক কিছু ফ্যাক্টর কাজ করে, তার উপর কাট অফ ডিপেন্ড করে। তাহলে আমি এত সব কিছু না জেনে, আমি কি একটা সিম্পল কথা বলি, আমি কোনো কিছু যদি না জেনে আমি যদি আজ থেকে স্টুডেন্টকে বলে দিই যে তোমাকে সিক্সটি ফাইভ কাট অফ পেতে হবে, কারণ কাট অফ ক্লিয়ার হতে সিক্সটি ফাইভ, যে ছেলে পড়াশোনা করতো সে ছেলে অমনি পড়াশোনা ছেড়ে দেবে, ঠিক আছে। তো এই মূর্খের দুনিয়াতে বাস করে কিছু লাভ নেই। আমি তোমাদেরকে কিছু পয়েন্ট তুলে ধরবো, তুমি সেগুলো ভালো করে করো, দেখবে কাট অফ নিয়ে তুমি চিন্তা করো না, তুমি তোমার বেস্টটা দিয়ে আসবে পরীক্ষাতে, আরামসে চাকরি পাবে, এইটুকু মনে করি। তুমি তোমার বেস্টটা যদি দিতে পারো। এবং বেস্টটা দিতে যাওয়ার জন্য কী করতে হবে তোমাদেরকে, প্রথম কাজ হচ্ছে সিলেবাসটাকে অন্তত একবার তো কমপ্লিট করবে, তার সঙ্গে সঙ্গে দু থেকে তিনবার রিভাইজ করবে, এবং তার সঙ্গে সঙ্গে সপ্তাহে দুটো থেকে একটা থেকে দুটো বা তিনটে মক টেস্ট দাও, ঠিক আছে। এই জিনিসগুলো তোমরা যদি মেনটেন করতে পারো, তোমাদের নাম্বারটা কিন্তু খুব বাড়বে। সবথেকে বড় কথা, পাখির চোখ করো, জিকে তো তুমি মুখস্থ করার জিনিস, ইংলিশ তোমাকে পড়তে হবে, ঠিক আছে। আর সবথেকে ভাইটাল জিনিস কি, ম্যাথ তোমাকে প্র্যাকটিস করতে হবে, জিআই তোমাকে প্র্যাকটিস করতে হবে। এই যে ম্যাথ আছে, এই ম্যাথেই আমি বলছি আজকে তোমাদের কোশ্চেন লেভেলটা, যদি আজকে তোমাদেরকে সিম্পল কথা বলছি, কোশ্চেন লেভেলটা তোমরা অনেকেই সিএইচএসএল এর ফর্ম ফিল আপ করে পরীক্ষাও দিয়েছো, বা এটা হচ্ছে এইচএস লেভেলের এক্সাম, ঠিক আছে, বা এমটিএস এর ফর্ম ফিল আপ করে অনেকে পরীক্ষা দিয়েছো বা এবারে দেবে, ঠিক আছে, এটা কিন্তু মাধ্যমিক লেভেলের এক্সাম। তো তোমাদের যদি এই এমটিএস বা সিজি সিএইচএসএল লেভেলের যদি ম্যাথ দিয়ে দেয় না, ঠিক আছে, বা এই টাইপের যদি জিআই বা রিজনিং দিয়ে দেয়, তোমাদের অনেকের বলছি পঁচাশির মধ্যে অনেক স্টুডেন্ট পঁচাশির মধ্যে মানে চল্লিশ তুলতে তোমাদের ঘাম বেরিয়ে যাবে অনেকের, অনেক স্টুডেন্টের, কারণ কোশ্চেনের লেভেলটা ওদের ওখানে আপডেটেড ভার্সান থাকে, ঠিক আছে। তো তাই আমি বলছি যে কোশ্চেনের উপর ডিপেন্ড করবে তোমাদের কাট অফ। তো এই যে যারা বলছে সিক্সটি ফাইভ সিক্সটি, মানে তারা আমার মনে হয় না যে পরীক্ষা কোনো দিন দিয়েছে বলে, আর পরীক্ষা দিলেও আমার মনে হয় না যে পাস পাস করেছে কোনো দিন। এই জিনিসগুলো আমি আমার স্টুডেন্টদেরকে বারবার বলি, অফলাইনের স্টুডেন্টদেরকে, এবং তোমাদেরকেও বলছি যে নিজের বেস্টটা তুমি দিয়ে এসো, দেখবে তোমার জন্য একটা সিলেকশান পাক্কা থাকবে। আর যদি বেস্টটা না দিতে পারো, যদি পরীক্ষা দিয়ে এসে তোমার মনে হয় এই জিনিসটা যে এ মনে হয় এইটা একটু আরও বেশি পড়লে ভালো হতো, ম্যাথটা মানে আরও বেশি প্র্যাকটিস করলে ভালো হতো, রিজনিংটা মানে আরেকটু এই চ্যাপ্টারগুলো করলে ভালো হতো, তাহলে কিন্তু তোমার কনফিউশান থাকবে, মানে তাহলে তোমার রেজাল্ট নিয়ে একটু কনফিউশান থাকবে। হ্যাঁ, আমি জানি হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছু করা কমপ্লিট সম্ভব নয়, কম্পিটিটিভ এক্সামে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট বলে কোনো ওয়ার্ড নেই, কিন্তু তাহলেও তুমি যেটুকু পড়বে সেটার জন্য সেখান থেকে না কোশ্চেন ছাড়া না যায়। আমি দশটা চ্যাপ্টার পড়ছি, দশটা চ্যাপ্টার থেকে যদি কুড়ি তিরিশটা কোশ্চেন আসে, আমি তিরিশটা কোশ্চেনকে একদম জেনুইন করে দিয়ে আসবো, ঠিক আছে। তো সেরকম ক্যাপাবিলিটি রাখতে হবে। আর এই জন্য বলছি ইন ফিউচার আমি তোমাদেরকে আরেকটা খুব এক্সাম রিলেটেড খুব গভীর মানে একটা এক্সাম রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, মানে যে কথাগুলো খুব জরুরি দরকার, বিশেষ করে পরীক্ষার আগে। তো তার জন্য কিন্তু তোমাদেরকে মেন্টালি প্রিপারেশান রাখতে হবে। আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটি লাইক করতে হবে, বন্ধুদের শেয়ার করতে হবে। আপডেট তোমরা সমস্ত রকম এখান থেকে পাও। বিশেষ করে আমাদের চ্যানেলে যাও, প্লেলিস্টে জিকের ক্লাস ভরে আছে, পুরো প্রিভিয়াস ইয়ারের ম্যাথের শর্ট ট্রিক্সের ক্লাস ভর্তি আছে, ঠিক আছে, জিআইয়েরও ক্লাস আছে এবং জেনারেল সায়েন্সেরও ক্লাস আছে, তোমরা গিয়ে দেখতে পারো, সব প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, ঠিক আছে। ভালো করে কোশ্চেনগুলো অ্যাটেম্প করো, দেখবে আশা করি তোমার মনের মধ্যে নিজে থেকে একটা কনফিডেন্স তৈরি হবে, হ্যাঁ আমি পারি, আমি পারবো, ঠিক আছে। অল the best, ভালো থাকো, জয় হিন্দ। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।